আসসালামু আলাইকুম। এটা কি আপনার জমি নাকি? আমরা ক্ষেত দেখতে আসলাম। পুরো পুরোটাই কি আপনার নাকি এটা?
ও আমাদের এলো পুরোটাই অষ্টান্ন শতক জমি আমাদের।
ওই সিমই লাগাইছেন, কি জাতের সিম এটা?
হ্যাঁ, এই হলো আপনার হলো ও এই যে কালো কালো উষারো উষারো সিম বলে আর কি।
আচ্ছা, এর কি পরাগায়ন করা লাগে নাকি এমনিতেই এই এই সময় এমনিতেই হয়?
না, ওর ওষুধ দিতে হয়, সার দিতে হয়, ওষুধ দিতে দুই তোলা দিছি।
দুই তোলা দিছেন।
হ্যাঁ,
এ কি আপনার কৃষি অফিসার বা যারা লাগাইছেন পরামর্শ নিয়ে করেন নাকি এমনি আপনারা লাগাতে লাগাতে এখন আপনারা?
আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে, লাগাতে লাগাতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, সেই কায়দাই লাগাই।
হ্যাঁ
মাঝে মাঝে কৃষি অফিসের লোকজন আসে, যে কয়েকদিন আগে আমরা এই জায়গায় একটা মিটিং করেছিলাম, মিটিং করলে পরে সে অফিসার আইছিল, আসে দেখে টেকে ওই যে কি যেন দিয়ে গেছে, ওই যে হ্যাঁ ওষুধটা দিয়েছে,
হ্যাঁ। কি লাগাই দিচ্ছে না?
ওই যে অত পোক টোক যে আটিয়ে যায়, হ্যাঁ আঠা জাতীয়।
আটে আইটা যাবে আঠা। ওখানে তো অনেক পোক টোক মনে হচ্ছে দেখা গেছে।
হ্যাঁ
দেখছেন কত পোক আসছে?
হ্যাঁ, মেলা পোকা।
তাহলে এটা আর দুটো দিলে পরে তো আপনার বইতে ভালো হইতো।
ওই তো তাহলে এই কটাই দিল।
হুম, এটা আপনি বাজারে কিনতেও পাবেন, বুঝছেন? তা মাচা কি নিচে হয়ে গেছে নাকি আর একটু মাচা উঁচু হলে ভালো?
মাচা তো ওই ধরেন বেশি উঁচু করে দেওয়া যায় না, উঁচু করে দিলে যে বৃষ্টি মিষ্টি আলি একটু বাতাস আলি পড়িয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এই জন্য এই নিয়মেই দিতে হয়, যাতে এর আগে লাউ ছিল, লাউ ক্ষেত ছিল, এই যে সে সমস্ত লাউ, এই যে ভালো লাউ ধরেছিল, সেই লাউ পরে যেয়ে আর কি আপনার হলো এই সিম লাগিয়ে নিয়েছে।
হ্যাঁ। ধরেন এই সিজন বা অফ সিজনে কোনো সিমের চাষ করলে যদি এরকম একশো টাকা দেড় দেড়শো টাকা কেজি পাওয়া যায়, ওরকম করে করেন না আপনারা এই জায়গায়?
ওইটি হলো সে সিমটার জাত হলো আলাদা। সে সিমগুলো হলো আপনি দেখবেন ওই লম্বা যে চিকন বট বডি সিম বলে তাকে, এই জাতের সিম ওই সময় হয় না।
হ্যাঁ হ্যাঁ। না না।
এই জাতের সিম হলো আপনার এই ভাদ্র মাসে লাগাই নিয়ে, যে এসব হলো ভাদ্র মাসে লাগাই নিয়ে, এই ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ মাঘ ফাল্গুন, ফাল্গুন মাস পর্যন্ত থাকবে পুরো ফাল্গুন মাস।
হ্যাঁ, পুরো সিম দিবেন এই এই এগুলা।
হ্যাঁ, পুরো ফাল্গুন মাস পর্যন্ত থাকে, পরে যে নষ্ট হয়ে যায়।
এই পুরো সিমটা কি আপনার? হ্যাঁ। নিজের জমি না?
নিজের জমি অষ্টান্ন শতক জমি।
ও, আপনার বাড়ি
আমরা হলো নমশূদ্র, এই যে আমাদের বাড়ি লয়ে যে লোক।
লক্ষ্মীকান্ত। সিমের আম্মু আছে আর সিমের বাচ্চা হয়েছে, এটা শোনোনি?
তাই।
এই দেখো সিমের আম্মু কোনটা আব্বু দেখো, কোনটা সিমের আম্মু? এই যে এইটা হলো সিমের আম্মু, বুঝছো? আর এইগুলো হলো বাচ্চা হয়েছে সিমের, এই যে এটা বুঝছো, সিমের আম্মু আছে আব্বু, আর বাচ্চা হয়েছে অনেকগুলো না? সিমের বাবু কোনটা কোনটা আব্বু? ও এটা সিম। আচ্ছা, মোবাইলে না বারবার ফোকাস করা দিতে হয়, না হলে না সব একটু ঘুরাই ফেললে ব্লার হয়ে যায়। যত ফোকাস চেঞ্জ করে নিয়ে যাবো তখন ওই ফোকাসে চলে যাবে না পাইলে। এই যে এটা ফোকাস করেছে এখন সব ব্লার। হ্যাঁ, আবার এলজি স্যামসাং এর আছে কি জানো, ব্লার একটা ভিডিও।